আসসালামু আলাইকুম ও রহমেতুল্লাহ আলহামদুলিল্লাহ রকাতু আলহামদুলিল্লাহ সাল্লাতসাল্লাম আলা রসউল্লাহ আলাহি ওয়াস হাবিহি ওয়ামান ওয়ার আহ মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাধর আমন্ত্রণ জানাচ্ছি নাসরিন তারানবাব লিখেছেন মা মারা গেলে কতদিন শোক পালন করতে হয় অনেক দিন হলো কিন্তু ভুলতেই পারছি না ভুলতে না পারা দোষের না এবং ভুলতে না পারলে কোনো গুণও হবে না তবে আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করতে হবে আর মা মারা গেলে তার জন্য সন্তানের জন্য আনুষ্ঠানিক বা সিস্টেমিক্যাল বিধিসম্মত বিশেষ কোনো শোক পালনের বিষয় নয় তবে এটা ঠিক নবী আল্লাহ সালাম হাদিসে বর্ণিত হয়েছে যে তিন দিনের বেশি কোনো প্রকার শোক পালন করা যাবে না তো এটা অবশ্য মা বাবা বা অন্য সবার জন্য প্রযোজ্য যে শোক পালন বলতে যা বুঝায় সেটা তিন দিন পর্যন্ত হবে এর বিস্তারণ না হয় আর বাহির থেকে যারা আগত তারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে দিতে চাইছেন তারা অবশ্যই তাদের যে জায়গা সেই জায়গা থেকে আত্মীয় স্বজনের খোঁজখবর রাখবেন এবং তিন দিন পর্যন্ত তাদের মেহানদারি করবেন পারলে আরও বেশি সময় তাদেরকে মেহানদারি করবেন তাহলে খোলাসা কথা হলো বাবা হোক মা হোক মারা যাওয়ার পর আপনি ভুলতে পারছেন না এটা মানুষের হতেই পারে এটা দোষের না এটা কোনো গুণগুণা হবে না কিন্তু শোক পালন বলতে যা বোঝা হয় এরকম সিস্টেমিক্যাল কোনো শোক পালন ছেলের পরে বর্তায় না স্বামী মারা গেলে স্ত্রীর জন্য চারমার দশ দিন শোক পালন করতে হয় সেটি বিবাহ না করে স্বামীর সংসারে বা স্বামীর ঘরে নিজেকে চারমার দশ দিন অবস্থান করিয়ে মূলত শোক পালন করতে হয়